আসসালামু আলাইকুম প্রথমে দোয়া করি প্রিয় মাতৃভূমিকে আল্লাহ রক্ষা করুক ক্ষমতা লোভী বা ক্ষমতা লিপসু যেই সকল ব্যক্তিরা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক কারণ আজকের দিনটা নিয়ে নানান পারসেপশন নানান বক্তব্য কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে দেখছেন আমাদের কাছে অনেকেই নাম পরিচয় গোপন করে অনেক তথ্য দেন তবে তথ্যগুলো ক্রস চেক না করে আসলে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে গেলে ঝামেলাই মনে হয় তারপরেও এখন এই মুহূর্তে কথাগুলো না বললেই না সেনাবাহিনীর অভ্যন্তরীকে আসলে কোন রকম ঘটনা ঘটতে যাচ্ছে সেনা প্রধান সরিয়ে দেওয়া হচ্ছে অথবা সেনা প্রধানের সাথে বাকিদের কি কোনো সমস্যা হচ্ছে অথবা সেনাবাহিনীর ঊর্ধ্বতন যারা কর্মকর্তারা আছেন তাদের সাথে জুনিয়রদের কি আভ্যন্তরীণ দিমত দ্বিমত আছে গেল কয়েক ঘন্টা যাবৎ সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিষয়গুলো নিয়ে নানামুখী আলোচনা তবে আমরা মনে করি এই বিষয়গুলো আইএসপি থেকে একটা বক্তব্য দেওয়া জরুরি নয়তো গুজববাজরা গুজব কিন্তু ছড়াবে পাঁচই আগস্ট পরবর্তী সময় যারা সেনাবাহিনীর পিছনে একদম হাত ধুইয়া লাগছে এর মধ্যে হচ্ছে একজন পিনাকি আর সাংবাদিক ইরিয়াস সহ অনেকেই কিন্তু তো কিছুক্ষণ আগে আপনারা পিনাকির একটা স্টেটাস দেখেছেন সেখানে সে লিখেছে প্রিয় দেশবাসী সতর্ক থাকুন সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্বে আপনার বিপজ্জনক আচরণ করছে মানে তিনি কি বুঝাতে চেয়েছেন শীর্ষ নেতৃত্ব বলতে তিনি এখানে ছবি দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামানের আর নিচে সে লিখছে আপনারা আজকে জানান আমি নিউজটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের শাসনামলে গুম খুন নির্যাতনের ঘটনায় ডিজিএফআই সাবেক পাঁচ ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ার এবং আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরনা জারির আবেদন করা হয়েছিল এটা আমিও আজকে নিউজটা করেছি তো এরপর পিনাকি লিখছেন যে জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করায় এতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা খুবই গুসা করেছেন এখন যদি তারা নির্দোষ হয়ে থাকে গুসা হবেই অপরাধী হলে সেটা আদালতের মাধ্যমে প্রমাণিত হবে তো পিনাকির বক্তব্য হচ্ছে আজ সেনাবাহিনীর টপ অফিসাররা জরুরি সম্মেলন করেছে মানে অলরেডি এই মুহূর্তে সম্মেলনে তারা বসেছে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ ছাপ্পান্ন জন জেনারেলই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশেরই তীব্র প্রতিবাদ জানিয়েছেন এমনকি পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মনে নিচ্ছে প্রাক্তন সেনাপ্রধানদের আর্মি হেডকোয়ার্টারেও ডাকা হবে বলে জানানো হয়েছে আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের উচিত জরুরি ভিত্তিতে দেশবাহিক থেকে দেশবাসীকে অবহিত করা এরপর পিনাকে আরেকটি স্ট্যাটাস দিছে সেনাবাহিনী জুনিয়র অফিসাররা আর সৈনিকেরা আপনার ইমান আর দেশের নিশান সমুন্নত রাখতে ভারত সমর্থিত দুর্বৃত্ত জেনারেলদের বিপজ্জনক আচরণ রুখে দিন দেশবাসী আপনাদের সাথে আছেন খেলাফ জিন্দাবাদ এখন পিনাকি আসলে বাংলাদেশে কি চায় মাঝে মাঝে আমার নিজেরও আসলে কনফ্লিক্ট তৈরি হয় দাদা মাঝে মাঝে এমন এমন কথা বলে যে আমরা যারা আছি আমজনতা বা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার হয়তো এত অভ্যন্তর খবর জানি না বা টুকি যখন আলাপ আলোচনা বুঝি যে এই মুহূর্তে দেশে একটা মানে গিরিঙ্গি লাগানো আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে ওনারা আসলে কারে চান ডক্টর ইউনিভার্সিটি ঠাপাইতে চান সেনা প্রধানকে ফাটাইতে চান মানে ওনাদেরকে কি সেনা প্রধান বানাই দেওয়া উচিত দাদারে বা যারা আছেন মানে এই যে বক্তব্য দিলেন আইএসপি থেকে কিন্তু কোনো বক্তব্য পাইলাম না অথবা আমাদের ডক্টর ইউনুসের কাছে নিশ্চয়ই গোয়েন্দা তথ্য আছে যে সেনাবাহিনীর মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস চলছে তো এই পর্যন্ত তো কোনো গণমাধ্যমে বা সরকারের পক্ষ থেকে প্রেস সেক্রেটারি শফিক সাহেব তো টোটালি ইন্ডিয়া আওয়ামী শতভাগ তো তিনিও কিন্তু কোনো বক্তব্য দেন নাই কোনো গণমাধ্যমে কোনো বক্তব্য আসে নাই বাট সাংবাদিক ইরিয়াস এবং পিনাকির যে স্টেটাসগুলো বা আরো বিভিন্ন তাদের যে কোরাম আছেন সেই কোরাম থেকে কিন্তু টানা এই ধরনের স্টেটাস দেওয়া হচ্ছে মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে যে সেনা অভ্যুত্থান কি ঘটতে যাচ্ছে সেনা কু ঘটতে যাচ্ছে কিনা মানে আসলে ভিতরে কি ঘটতে যাচ্ছে তো আমার মনে হয় যে সরকারের পক্ষ থেকে অথবা আইসপিআর পক্ষ থেকে এই বক্তব্যগুলো নিয়ে একটা ক্লিয়ারেন্স দরকার আর এর মাঝখানে আর একটা নিউজ আসছে ওটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে যে দেশের সকল বিমানবন্দরে হঠাৎ করে কেন বিশেষ সতর্কতা জারি করা হয়েছে কারা পালাতে চাচ্ছে একটু জানা দরকার আমরা আশা করছি এটা খুব দ্রুতই একটা প্রেস বিজ্ঞপ্তি সরকার অথবা আইসপিআর দিবে ভালো থাকুন